কে? একটু ঘুমায়ও শান্তি পাই না। আরে বাবা রে, কে?
আব্বু ভালো আছো?
ঠিক আছে, ভালো আছোস?
ভালো।
জামাই ভালো আছো?
আব্বুকে সালাম দিলা না?
গরিব মানুষের পায়ে আমি হাত দিব? ছি।
আব্বু, আম্মু কই?
আছে, ভিতরে আছে।
আম্মু!
বাবাজি, শরীরটা ভালো আছে?
আপনি ভালো আছেন? হুম, শরীরটা ভালো? হ্যাঁ, কি অবস্থা আপনার?
এগুলো কেমন ধরনের আচরণ করতেছো তুমি?
জিজ্ঞেস করতেছি তোমার আব্বারে ভালো আছে কিনা, আমি জিজ্ঞেস করতে পারি না?
তা এমনে এমনে এগুলো কেমন জিগানের ধরন?
তোর আব্বার সাথে যে আমি এইভাবে কথা বলতেছি, এটাই তোদের সাত কপালের ভাগ্য।
যাই না শুনে এই বিয়াটা করছিলাম।
ফকিন্নির মাইয়া, কথা কম ক। আমি এই জায়গায় আসতে চাই নাই, জোর করে আনছস।
সালামটা করো
কারে সালাম করবো?
আব্বারে।
তোর আব্বার পা ধোয়া? হ্যাঁ, শরীর দেখছস নোংরা দেয়া যায়।
তো কি হয়েছে, মুরব্বী মানুষ থাকতেই পারে।
যদি বেশি কথা কস না তাহলে কিন্তু এখন বাইরে হয়ে যাবো গা।
হুমকি দে। আম্মু! আব্বু, তোমার শরীরটা ভালো আছে?
আছে কোন রকম। বাবাজি বসো না।
বসো তুমি। আম্মু! এই বসো, এখানে বসো, আব্বুর পাশে।
কোথায় বসবো? এই নোংরা জায়গায় আমি বসবো? তোর আব্বুর শরীরে কি দেখছস? তোর আব্বুর সাথে গন্ধ আসতেছে।
এইটা নোংরা জায়গা, পরিষ্কার জায়গা কোনটা?
তো নোংরা জায়গা না? দাঁড়ায় আছি, ভালো আছি, যা করার তাড়াতাড়ি কর।
আরে বসো তো। আম্মু!
বাবাজি, বাসার সবাই ভালো আছে?
ভালো আছোস?
ভালো ভালো আছো তুমি?
জামাই বাবাজি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
সালাম করো আমার আম্মু, সালাম করো আম্মুরে।
না, সালাম করা লাগবে না বাবা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এক গ্লাস ঠান্ডা পানি আনো তো,
কি আনবে?
ঠান্ডা পানি আনো।
বেয়াদবির একটা লিমিট থাকে, আর তুমি না, বেয়াদবির একটা লিমিট থাকে, তুমি সব লিমিট অতিক্রম করে চলে যাইতাছো।
বুঝলাম না কিছু। আমার সিগারেটটা তুমি টান দিলে কেন আমার ঠোঁট থেকে?
তো কি করবে? খাইবা? নাও নাও, খাও খাও। শ্বশুর বাড়িতে আইসাও তুমি সিগারেট খাইতাছো, হ্যাঁ? তা আবার শ্বশুর শাশুড়ির সামনে। ভদ্রটুকু জানো না তুমি?
কাজটা ভালো করলা না।
আমি ভালো করি নাই?
তুমি একটা ফকিন্নির মেয়ে, আমি কে? একটা শিল্পপতির ছেলে।
ও, ফকিন্নির মেয়েরে যখন এক বিছনা নিয়ে ঘুমাও, ফকিন্নির মেয়েরে যখন এরকম ধরো, ফকিন্নির মেয়েরে যখন চুম্মা দাও, তখন খুব ভাল লাগে, তাই না? আর ফকিন্নির বাড়িতে আসতে তোমার এত আপত্তি, তাহলে বিয়ে কেন করছিলা?
আমি বিয়ে করছিলাম তোরে, তোর বাবা মা বিয়ে করি নাই।
তো আমার বাবা মা ফকিন্নি মাইনে আমি ফকিন্নি, আমি ফকিন্নি মাইনে আমার বাবা মা ফকিন্নি।
আমি থাকবো না তোদের বাড়িতে স্যার।
লাইটার সরাও।
থাকবো না তোদের বাড়িতে। তুই আমাকে অপমান করছস, অপমান, আমি রীতিমতো অপমানিত হইছি। আমি একটা মুহূর্তে এখানে থাকবো না, একটা সেকেন্ডও না।
অপমান তো তাকেই করা যায় যার মান সম্মান থাকে। তোমার মান সম্মান আছে নাকি? হ্যাঁ, কই যাইতেছো?
চলে যেতেছি।
ভদ্রতার একটা লিমিট আছে।
ফকিন্নির বাচ্চা থাক তুই, চলে গেলাম আমি।
অভদ্রতার একটা লিমিট আছে, তুমি লিমিট ক্রস করে ফেলাইতেছো।
বেশি বাড়াবাড়ি করবি না, তালাক দিয়া দিব কিন্তু।
তুমি তো আছেই, ওই পাওয়ারটুকুই আছে তোমার কাছে, তাছাড়া আর কিচ্ছু নাই। দাও তালাক দাও।
বেয়াদব, বেয়াদবি করস তোর বাবা মার সামনে, উকিনি ফকিনির সামনে আমার তুই কলার ধরছস, আমার মান সম্মান নাই।
ফকিন্নির আবার মান সম্মান।
বাবাজি কই যাও, রাগ করো কেন? ওই আসলে আমার মেয়েটা খুব ছোট তো, বয়স খুব কম, এই জন্য আর কি একটু মানে কিছু মনে করো না। বসো।
হাত সরান। কার গায়ে হাত দিছেন আপনি?
মেয়ের জামাই।
কার গায়ে হাত দিছেন আপনি?
আমার ছেলে।
বেয়াদব লোক, বেয়াদবি করেন আমার সাথে। আপনার মেয়ে বেয়াদবি করছে, এখন আপনি বেয়াদবি করতেছেন। আপনার মেয়ে আমার মুখ থেকে সিগারেট না নিয়ে ছিঁড়ে ফেলছে।
আচ্ছা ঠিক আছে, সিগারেট আমি এনে দেবো তোমারে।
যান এক্ষুনি নিয়ে আসেন, এক প্যাকেট বেনসন নিয়ে আসবেন যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো।
কি নিয়ে আসবে?
সিগারেট নিয়ে আসবে, সিগারেট। আমি সিগারেট খাবো, আমার বেড়া উঠছে।
আচ্ছা
বেড়া বেড়া নেশা উঠছে, নেশা।
বেড়া বেড়া
আমি সিগারেট খাবো এখন।
নেশা আবার কমাইতেও পারি। ওই যে টয়লেট আছে না, টয়লেট থেকে গুয়াই না খাওয়াই দিলে নেশা আর বেড়া সবই কমে যাইব।
দেখছেন, দেখছেন কি মেয়ে জন্ম দিছেন, কত বড় খারাপ এই মেয়ে। হ্যাঁ, আমাকে অপমান করতেছে। আপনাদের বাড়িতে আই না, গায়ে হাত দিয়েন না, গায়ে হাত ছাড়া কথা বলেন।
বসো বাবা,
গায়ে হাত দিও না, এ গা হলো সোনা দিয়ে বান্ধানো।
দেখছেন আপনার মেয়ে কত বড় বেয়াদব, আমার সাথে বেয়াদব করে। আমি কে? শিল্পপতির ছেলে।
সেট খা তুই,
দেখছেন মুখ কত খারাপ।
বালখা আব্দুল্লাহ আইছে।
হ্যাঁ, কি জন্ম দিছেন, আর গায়ে হাত ছাড়া কথা বলেন না।
আচ্ছা ঠিক আছে, বাচ্চা মানুষ তো।
মাথা ঠান্ডা করো বাবা,
গায়ে হাত দেন কেন?
ওরে বাবারে, সোনার উপর দিয়ে বান্ধেন না, খবরদার ধরো না, খয়ে খয়ে পড়ে যাইব।
যান সিগারেট নিয়ে আসেন।
কে যাইব?
তোর আব্বাই যাবো সিগারেট আনতে।
তুই যা।
দেখছেন তুই তুকারি করে কথা বলে আমার সাথে।
তুমি মাথা ঠান্ডা করো।
আরে চুম্মা দিয়ে কথা বলবে।
বিয়াদব,
আচ্ছা বসো না বাবা,
আর গায়ে হাত দেন কেন?
তোমরা আমার জীবনটাই নষ্ট করে দিছো। একটা বিয়া দেবো লাগে বিয়া দিছো আমার, অসভ্য কথা।
তোর জুতা দাবাই দামু কিন্তু।
জামাই বাবাজি এমন করতেছো কেন?
লাথি দেওয়া ভালো না,
এটা এখন নতুন না আব্বা, এগুলা খাইতে খাইতে অভ্যস্ত হয়ে গেছি এখন।
লাথি দিলে বাচ্চার সমস্যা হবে।
হোক, আমার বাচ্চার সমস্যা হবে, আপনার কি?
বসো।
হাত দেন কেন বারবার আপনারা?
বাচ্চাটা দুনিয়ার আলো বাতাস দেখার আগে যদি ঝরে যায় এটা খারাপ না।
আমারই সবচেয়ে বড় ভুল হইছে এরকম একটা জানোয়ারের ঘরের সন্তান নেওয়া। একটা জানোয়ারের লাগে বিয়ে হইছে।
এক গ্লাস ঠান্ডা পানি আনেন তো, জান তো।
মুইতে পানি নিয়ে এনে ওরে দাও, নেশার লাগে খুব ভালো মানাইবো।
বেয়াদবি করছ আমার সাথে তুই? হ্যাঁ, আপনার মেয়ে, আপনি গায়ে হাত দিয়েন না প্লিজ।
কথায় কথায় গায়ে হাত দিও না বাবা।
আচ্ছা তুমি বসো, বসা খাও, বসো।
বসো বসো।
কাজগুলো কি ঠিক করতেছো?
কি করতেছি আমি?
হুম,
কি গাঁজা খাচ্ছি? হ্যাঁ,
কি করতেছো তুমি এগুলো?
সিগারেট খাইতেছি।
এনারা কারা?
তোর বাবা মা,
আমার বাবা মা। তোমার কি হয়?
তোর আব্বা মা আমার যা হওয়ার হয়,
কি হয়? কি যা হওয়ার কি হয় বলো, কি হয়?
শ্বশুর শাশুড়ি।
শ্বশুর শাশুড়ি। আর শ্বশুর শাশুড়ি কি মার সমতুল্য না, বাপের সমতুল্য না? হ্যাঁ, কেমনে এই মুখটা দিয়ে সিগারেট খায়? তো সন্তানটার কথা তুই একটাবার চিন্তা করিস না?
কি চিন্তা করবো?
হ্যাঁ, এইগুলো যদি আমার পেটে যায়, এই যে ধোমাগুলা, তো সন্তানের ক্ষতি হইব না?
কোনো ক্ষতি হইব না।
ক্ষতি হইব না?
না, আমি বারবার বলছি তোদের বাসায় আসবো না, তোরা ফকিরনি।
তুই কত কচুপতি রে? হ্যাঁ, তোর চেয়ে ওই রাস্তার যে ভিক্ষুক আছে না, ওরাও ভালো।
তুই জানোস না আমি কি?
তোর সাথে বিয়ে না হয়ে যদি রাস্তায় একটা ভিক্ষুকের লাগে বিয়ে হইতো না, তাও আমি শান্তিতে থাকতাম।
এ আব্বা, আব্বা বললাম শুনেন, এই এক্সট্রা সিগারেট সোকা ফেলাবো।
বাবা রে বাবা, সোকা তোর একটা খাওয়াই দেবো।
আচ্ছা বুঝলাম না, তুই বেয়াদবি করতেছিস কেন?
একদম যাইবে না, বেয়াদবি না। তোর এখন মন চাইতেছে কি জানোস, আমার আব্বার আর আমার আম্মার সামনে জুতা জোড়া খুইলা তোর গালটা বাসাই দুইটা মারতে।
মিম মাথা ঠান্ডা কর, চুপ করে বস।
কি মেয়ে জন্ম দিচ্ছেন আপনারা? হ্যাঁ, আপনার তো পেটই ভালো না। আপনার যদি পেট ভালো হইতো তাহলে আপনার মেয়ে ভালো হইতো।
তোর মার পেটটা কত ভালো ছিল, তুই এই শ্বশুর শাশুড়ির সামনে বেয়া তাদের অপমান করতাছ। দেখ তোর সিগারেট করে খাওয়াই দেবো, সিগারেটের বাচ্চা।
দেখছেন আপনার মেয়ে কত বড় বেয়াদব? হ্যাঁ, আমার মুখ থেকে সিগারেটটা টান্দা নিয়ে ফালাই দিয়া পা দিয়ে মুসরাইলো, দেখেন।
আব্বার সামনে যাবি না।
তুই কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছস।
বাড়াবাড়ি তুই করতাছিস, আমি করতাছি না।
আমি কিন্তু চাই না
কি করবি? মারবি? মার, তোর তো স্বভাবই আছে এটা, মার।
ফকিন্নি ফকিন্নিদের সামনে তোর গায়ে। আমি বলতে চাইতেছি
তোর কাছে যারা অকিনি ফকিনি না, তারা আমার মা বাবা, তারা আমার জন্মদাতা পিতা মাতা। তোর কাছে অকিনি ফকিনি হইতে পারে, বুঝছ নাই? কি করবি?
বেয়াদবির একটা লিমিট আছে, বেয়াদবির লিমিট আছে।
মার, মার, মারবি তো মার।
তুমি কিছু কর না।
আপনার মেয়েকে এরকম করলে কিন্তু আমি রাখবো না, আপনার মেয়েকে তালাক দিয়ে দিব কিন্তু।
দে তালাক দে, আমি তো এটা চাই, দে তালাক দে, তালাক দে, দে।
বেদব
বাবাজি,
দেখেন না কিরকম বেদবি করতেছে।
এই যে যা শুরু করছো,
পারিবারিক কোনো শিক্ষাই দেন নাই মেয়েকে।
তোর ভিতরে আছে,
আমাদের বাড়িতে আমার বাবা মা সম্পূর্ণ পারিবারিক শিক্ষা দিয়ে আমাকে মানুষ করছে।
হ্যাঁ,
এই জন্য তো শ্বশুর শাশুড়ির সামনে কইয়া দিছে সিগারেট খাবি, শ্বশুরের দিয়ে সিগারেট আনতে পাঠাবি, শ্বশুরের গায়ে হাত তুলবি, শ্বশুরের গায়ে বউর গায়ে চড়াবি।
দেখছেন মুখে মুখে কিভাবে তর্ক করে।
তোমার জন্মটা কোনো রিক্সাওয়ালার ঘরে নেওয়া উচিত ছিল। রিক্সাওয়ালার ঘরেও তোমার চেয়ে ভালো ভালো ছেলে মেয়ে জন্ম নেয়।
আপনি যদি আমার বউর বাপ না হইতেন না, কানের নিচে কুশে একটা থাপ্পড় দিতেন।
তুমি
আর আমি বসে বসে আঙ্গুল চুইতাম।
শোনো,
আপনি যদি আমার শ্বশুর না হইতেন না, আপনার কানের নিচে কষে একটা চটকনা দিতাম আমি। বেয়াদব,
চটকনাটা আমি দিয়ে দিলাম
কি করলেন আপনি? এটা কার গায়ে হাত দিছেন আপনি?
তোর গায়ে, একটা মানুষের গায়ে।
এই তোর আব্বারে কিছু কহ, আমার গায়ে হাত তুলতেছে তোর আব্বা।
আমার মন চাইতেছে আমিও দুইটা দিতে পারতাম, তাহলে আমার মনের জ্বালাটা মিটত।
অপমান করতেছিস আমারে তোদের বাড়ি, তাই না?
যার মান সম্মান নেই তার আবার কি অপমান করবে?
আমি দেখা নিমু আমার গায়ে হাত। হ্যাঁ, এই এই বুড়া মহিলা, তোমার হাজবেন্ডে কিছু বলো।
যা করছে ভালোই করছে।
এটা বুড়া মহিলা না, তোর মারও কি বাসায় এভাবে ডাকস?
ওর তো কোনো পারিবারিক শিক্ষা নাই,
এই তোর মারও কি এভাবে ডাকস? দাঁড়া, শুরু থেকে তোর যে আচরণ দেখছি না, তখনই মেয়েটারে আমি ছাড়াই নিতাম। কেন নেই জানস? যে আমার মেয়েটার আরেক জায়গায় বিয়ে দেবো, ওই স্বামী যদি এর চেয়ে খারাপ হয় তাহলে ওর থেকে ছাড়ামু, আবার ওই জায়গার থেকে ছাড়াই আরেক জায়গায় বিয়ে দেবো। এই সমস্ত চিন্তা ভাবনা কইরা মেয়েটারে রাখছি। আর মেয়েটা আমার বলছে, বাবা দেখি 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 মানুষ করতে পারে কিনা।
দেখো না চুলগুলা রাখছে কি কাউয়ার বাসা,
তা দেখা যায় কি জানোস কিরকম দেখা যায়? হ্যাঁ, করে লাভ নেই, করবি হেন করে আমরা সেলাই করে দেবো। আমরা যে কত ভালো আবার কত খারাপ হইলে যে কত খারাপ তুই জানোস না এটা।
অন্য কোনো নেশা পানি করেনি।
সব সব।
নেশা করস না, তুই অ্যাডিক্টেড।
দেখো কেমন করতেছে, দুরাশা ফেলার ফুসফুসাইতেছে।
সবটাই আমি দেখা নেব, প্রত্যেকটা আমি দেখা নেব।
তাহলে দেখ ভালো করে চশমাটা খুলে লো।
তোর আমি তালাক দিব, তোর তালাক দিব, তালাক তালাক তালাক।
এই দেখ, এই বান্দির পুত, তোর তালাক দিতে হবো না, ডিভোর্স আমি নেওয়ামো, কারণ আমার মেয়ের ভবিষ্যৎটা আমরা অন্ধকারে দিয়ে দিছি। মনে করছিলাম যে পয়সাওয়ালার ছেলে, টাকা পয়সা কত আছে তোগো, তোর চাইতে 3 ডবল টাকা আমার আছে। আমি ভাব দেখাই না, ফুটানি দেখাই না, তুই যেরকম ফুটানি দেখাস। আর যে শিক্ষাগত যোগ্যতার কথা বলছস না,
গ্র্যাজুয়েট ছেলে আমি, গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট
তুই কি কি গ্র্যাজুয়েট?
গ্র্যাজুয়েট।
গ্র্যাজুয়েট বানান কর। What do mean by graduate? ক, এই আমার লগে কথা ক।
তুই কি আমার সংসার করবি?
না
তোর আব্বার আমার কাছে মাপ চাইতে কর, সরি কইতে কর তোর আব্বারে।
তুই চা মা, তুই সরি ক।
কি করম?
সরি বলেন।
এই যে সরি,
আমার মায়া তোমার সংসার করবো না, তুমি তালাক দিবে, আমার মায়া তোমার তালাক দিয়ে দেবো।
এই আমার বউ আছে না, I mean আমার ওয়াইফ, আমার স্ত্রী, মাস্টার্স পাস, I am graduate person, you know.
করে
এই তুই কি মনে করছস আমরা মূর্খ পরিবার? হ্যাঁ,
তোর আব্বার মানা কর,
এই আমার দিকে তাকা, বান্দির ভূত, অনার্স পাস, তার মাও মাস্টার্স পাস।
আমার মাই কম শিক্ষিত? হ্যাঁ, তুই খালি গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট এর দেখাইতাছস।
আমাকে অনেক টাকা আছে, অনেক।
এই বান্দির পুত, কত টাকা আছে তোর? কত টাকা আছে?
তোর কয় কোটি টাকা আছে রে ব্যাংকে? কয় কোটি আছে?
আমার এক কোনা ডাইলা দিলে তোর 14 জেনারেশন ঢেকে যাবো।
তোর মতো না ভাবলেও চলি না।
তোরে তো আসলে তোর বাপ মা ভুল করছে। এই তোরে চিড়িয়াখানা রাখা উচিত। দেখ করে কি,
আমার মায়ের সামনে আজকে লিগা
চল বাসায় চল,
ওই দেখ করে কি, ওই দেখ কই যাবো, কই যাবো?
না, আমার মাইয়া যাবো না, যা।
এই কেমন করে রয়েছিস কে?
তোর বাসায় লইয়ে দেখালি,
বাসা যায় লোক, আর জীবনও যাবে না।
তোর বাসায় নিয়ে মোয়ার মতো বানাইয়া করে দেবো তোরে।
শেষ তোমার বাড়িতে। আমার মাইয়া গেলে তুমি,
এমনে দেবো, এমনে দেবো তোর।
আমার মাইয়া গেলে তুমি মুয়া বানাইবা, বাদাইমার গোষ্ঠী বাদাইমা।
যা বাইরা, বাইরাবি, ঝাড়ু লে আও, ঝাড়ু আনো।
কাজটা ভালো হইলো না। পুলিশে দেবো, প্রত্যেকটার পুলিশে দেবো, পুলিশে।
কি লিসে পুলিশে?
হ্যাঁ
আব্বা আমার মনের জ্বালাটা মিডাই ওরে দুইটা জুতা দিয়া বাড়ি দিয়া।
জারু লই সাসকা বাইরাবি, বাড়ান তো বাইরাবি,
দেখ করে কি।
তোর আমি দেখ, প্রত্যেকটার আমি দেখ খেলাম,
বাইরা বাইরা হারান হচ্ছে বাইরে না কি লিগা।
সব দেখ খেলাম। তোর আমি ডিভোর্স দিব, তোরে আমি কাগজ পড়াই দিব।
আর হারামজাদা গেছে।
তোমরা কি করলা? হ্যাঁ, আমার জীবনটা তো বরবাদ বানাইয়াই দিলা, আমার সন্তানটার কি হবে?
আসলে কি জানোস, প্রত্যেকটা বাবা মায়েরই না উচিত কি, ছেলে মেয়ে যখন বিয়ে দেয় না, ভালো করে যাচাই বাছাই করে তারপরে বিয়ে দিতে হয়। তাড়াহুড়া করে বিয়ে দিছি। আর
মেন কথা কি বাবা জানো, তোমাদের বোঝা হয়ে গেছিলাম, এই জন্য তোমাদের ঘাড় থেকে বোঝাটা নামাইছো।
না রে শোন, কোনো সন্তানই বাবা মায়ের কাছে বোঝা হয় না, আর বোঝা হইতেও পারে না। যত ভারী বোঝাই হোক, বাবা মায়ের কাছে সন্তান সবসময় হালকা, সবসময় বুকে নিয়ে রাখে। কিন্তু
তাহলে এটা আমার কি করলাম, আমার জীবনটা তো নষ্ট করে দিলাম, আমার সন্তানটার কি কি পরিচয় দিয়ে ওরে বড় বানাবো আমি?
আসলে আমি
তোরা যেমন কষ্ট করে না পালছি, তোর সন্তান আমরা কষ্ট করে পালতে পারবো।
বুঝে উঠতে পারিনি, বুঝছস? সবাই কইছে শিক্ষিত ছেলে, পয়সাওয়ালা ছেলে, সম্ভ্রান্ত পরিবারের, দিয়ে দেন মেয়েটা সুখী হবো। তো সুখের কথা চিন্তা ভাবনা করে বিয়ে দিছিলাম, কিন্তু হারামজাদা যে ওই যে একটা কথা আছে না, মানে চায়না প্যাকেটে জিঞ্জিরার মাল ঢোকাই দিছে, এরকম হয়ে গেছে। যা ভাগ্যে যা আছে তাই হবো, যা।